কুরবানি কিভাবে আসলো সুরা সফাত সংক্ষিপ্ত কথা দীর্ঘ আলোচনা আজকে সুরা সফাতের মধ্যে আল্লাহ রাব্বুল আমিনের একটা বর্ণনা দিয়েছেন আল্লাহ রাব্বুল আমিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন তার একজন পয়গম্বর ছিলেন যে ইতিহাস সকলে জানি আমরা ইব্রাহিম আলাইহিস সালাম সেই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ একটা সন্তান দিলেন এই সন্তান দেওয়ার পরে আল্লাহ আল্লাহরাবুরবীন তার উপরে কঠিন কঠিন পরীক্ষা নিলেন পরীক্ষা নম্বর এক ছিল তার মাকে সহ হাজেরা কেশ আল্লাহরাবুরবীন বললেন আপনি একে রেখে দিয়ে খানায় কাবা তখনও নির্মাণ হয় নাই কিন্তু জাজিরাতুল আরাবের এই জায়গাটাতে তাকে রেখে আসেন তাকে রেখে আসা হলো সেখানে পানি নয় নিরেট মরুভূমি হাজের আল ইসলাম একটা কথাই জিজ্ঞাসা করেছিলেন যে আপনি আমার দিকে মুখও ফিরান না তাকানো না আমি আপনাকে জিজ্ঞাসা করেছি আপনি কি সারার সাথে পরামর্শ করে অথবা আমার কোনো আচরণে রাগ করে অথবা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত আমাকে রেখে যান শেষ পর্যন্ত ইব্রাহিম আলাহ সালাম বলেছেন না এগুলার একটিও নয় আমার আল্লাহ বলেছেন এই জন্য তোমাকে এখানে রেখে যাচ্ছি হাজার আলাইহি সালাম ওই সময় বলেছিলেন হাসবি আল্লাহ ইল্লাহ ইলাহা আলাইহি তাও আকাল তাইলে আমার কোনো চিন্তা নাই আপনি এখন আসতে পারেন যেই আল্লাহর নির্দেশে রেখে গেছেন ওই আল্লাহর ফাইসালা কি আমি তার উপরে সন্তুষ্ট আছি সোভান আল্লাহ সোভান আল্লাহ বলা সহজ পরীক্ষাও সহজ কিন্তু আপনাকে যদি বলা হয় এই যে আড়াইশো গ্রাম পানি দেওয়া হলো আগামী লাগবে এইটুকু দিয়ে বাকি কাজ সারা লাগবে তখন একটা পরীক্ষা হয়ে যাবে নিজেদের উপর নিজেরা নির্ধারণ করে নেবেন এক লিটার পানি এই পানি দিয়ে আমি তিন দিন চলতে হবে এটাই খাওয়া এটাই শৌচ কাজ সারা এটা দিয়ে আমার সব তিন দিনের জন্য পরীক্ষা বাড়িতে যাই এটা পরীক্ষা করে যদি মধ্যে আলহামদুলিল্লাহ বেরোয় হয় আর যদি বুঝতে পারেন এরপর টিকে থাকতে পারবেন তখন বুঝতে পারবেন হাজারা আলাই ইসালামের শুকর গুজারির এক পার্সেন্ট কেননা তার থেকে বড় তার বিপদ ছিল তার সাথে একটা ভূমিষ্ঠ শিশু সেই শিশু বড় হলো আল্লাহ রাব্বুল আলমিন ইব্রাহিম আলাইসালামকে স্বপ্নে দেখান আপনার সবচেয়ে প্রিয় জিনিসকে উৎসর্গ করেন এক একসোট দিছেন আবার দিছেন আবার দিছেন হয় নাই পরে বুঝছেন যে আমার হৃদয়ের তো এইগুলো না আমার হৃদয়ের টুকরো না ইসমাইল আল্লাহ ইশারা দিচ্ছেন ইসমাইলকে জবাই কর আল্লাহ রাব্বুল আলমিন কোরআনুল করিমের মধ্যে বলছেন এই ঘটনা যখন ইব্রাহিম ইসলাম ইসমাইল আল ইসলামের কাছে বর্ণনা করলেন আল্লাহ কোরআনে উল্লেখ করে জানাচ্ছেন কেমন পিতার কেমন তার সন্তান তৈয়ামত পর্যন্ত মানুষের জন্য আল্লাহ আমিনের মধ্যে বার্তা ঢুকায় দিলেন আল্লাহ বলছেন যখন তাকে জানানো হলো ইসমাইল নিজেই বলল কোনো টেনশন করবেন না রব্বুল আলমিন আপনাকে যে নির্দেশনা দিয়েছেন এই নির্দেশনা বাস্তবায়ন করেন আপনি নিশ্চয় আমাকে দেখতে পাবেন আমি আল্লাহর একজন সবরকারী বান্দা পুলেমিন বলছে ওই নির্দেশ বস্তুবায়ন করার জন্য কালম্মা বালক মাউসায় কলায়া বুনাইয়া ইন নিয়র অফ ফিল্ম মনা ও আমার সন্তান তুমি এখন হাঁটা চলার উপযুক্ত হয়েছ তুমি এখন চলতে পারো এমন বুঝ হয়েছে যে বুঝের দ্বারা তুমি সত্য মিথ্যা নির্ণয় করতে পারো তোমাকে আমার পক্ষ থেকে কোনো অগ্রিম বুঝ যে তোমাকে নিয়ে যাচ্ছি না জেনে শুনে তোমাকে বলছি আমি দেখেছি স্বপ্নের মধ্যে যে আমি তোমাকে জবেও করছি এক মুহূর্ত দেরি করেন নাই ইসমাইল আলাই ইসালাম ডান বাম কিছুই বলেন নাই মানুষ আবার আল্লাহ রাবুল জবে করতে বলে নাকি আপনার নিশ্চয় পেট গরম হয়েছিল জন্য বাজে স্বপ্ন দেখছেন আরেকদিন স্বপ্ন দেখেন তারপরে দেখা যাবে বললেই হলো নাকি আল্লাহ রাবুল বলছেন এমন এক সন্তান আমি ইব্রাহিমকে দিয়েছিলাম শুনতে দেরি এক সেকেন্ড দেরি না করে বলছে ফঞ্জুর তার ও আমার পিতা আপনি যা দেখেছেন দেরি করেন না আল্লাহর দেখানোটাকে আপনি বাস্তবায়ন করে ফেলেন আল্লাহ রবিন বলছে আমার রব বলছেন সে বলছে যা নির্দেশ দিয়েছেন তাই আপনি করেন কিন্তু তার মনে হয়েছে সন্তানের জন্য পিতার মধ্যে তাও মায়া আছে সন্তানের জন্য পিতার মধ্যে ভাব আছে এবার সন্তান প্রো হয়ে যে পিতাকে বলছে ও আমার আব্বা আমি তখন যেইটা বলেছি মনে করেন এটা আবেগে বলেছি আমি আবারও বলছি আল্লাহ যে নির্দেশ আপনাকে দিয়েছেন সেইটা পালন করেন আপনাকে আশ্বস্ত করছি সাতাজি মিনা আপনি আপনার সন্তানকে দেখবেন ওই জবে করার সময় ছটপট করবে না পালায় যাওয়ার ধান্দা করবে না হাত পা বানতে হবে না সে সবরের সাথে শুয়ে থাকবে আর আপনি আনন্দ চিত্তে আপনার রবের হুকুম বাস্তবায়ন করবে আল্লাহ এখানে যেই শ্রেণী সুবহানাল্লাহ বলেছে এর মধ্যে একটা শ্রেণী আছে ইয়াং শ্রেণী যুবক শ্রেণী যাদের বয়স এখন 15 থেকে শুরু করে 25 এর এই 15 থেকে 25 বয়স যারা আছে পড়া লেখা করে বাপ মায়ের অধীন এখন পর্যন্ত থাকে যেই মানুষগুলা ইসমাইলের ঘটনা শুনে সুহান আল্লাহ বলে ওই বাপ মা যদি ওই সন্তানকে বলে মাগরিবের পরে বাহিরে থাকবি না ও বাপমারে উল্টা দেয়া বলে কখন বাড়িতে ঢোকা লাগবে এটা তোমার কাছে শোনা লাগবে না আছে নাকি এখন যে ঠিকের মাত্রা কমে গেল দুইশো টাকা দাও চুল কাটতে যাব বলে কিসের দুইশো টাকা লাগে চুল কাটতে পঞ্চাশ টাকা হলেই কাটা হয় বলে আমি যেমন তেমন কাটি না আমার কাঠ সব সেলুনের সামনে ডিসপ্লেতে দেওয়া আছে কোনোটা বান্দর কাঠ কোনোটা তেন্দর কাঠ কোনোটা শিয়াল কাঠ কোনোটা ঘোড়া কাঠ কোনোটা কুত্তার লেজের কাঠ আছে না দুইশো টাকা খরচ হয় বাপমা বলছে এরকম অবাধ্য হয়ে চলা যাবে না এইটা কোনো কাঠ হলো নাকি মানুষের বাচ্চা এরকম কাটে নাকি বেশি কথা বললে তোমার বাড়িতেই থাকলাম না আছে না সাতাজিদুনি ইনসা আল্লাহ আব্বা আপনি আমাকে জবাই করবেন আর দেখবেন আমি সবরকারী হিসাবে ছটফট করব না এই ঘটা এই ঘটনা আসলে সুহান আল্লাহ বলে আল্লাহ খালি সুবাহ আল্লাহ বলার জন্য এই ঘটনা আবার রিপিট করেন নাই আপনার পিতা যদি আপনাকে কোনো ইসলামী শরীয়তের ভিতরে বৈধ নির্দেশ করে ওই নির্দেশ মানা আপনার জন্য ফরজ আল্লাহ তার সর্বোচ্চ সন্তান হিসাবে ইসমাইলকে দিয়ে দুনিয়ার মানুষের কাছে সাক্ষ্য দেওয়াইছেন আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন দুনিয়ার মানুষ শোনো এইটুকু হয়ে গেল আর পিতা খুশি হয়ে গেলেন বিষয়টি এইটুকুতেই শেষ নয় আল্লাহ বলছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিনি ওয়া বলছেন কেমন পিতার কেমন সন্তান সন্তান রাজি হয়ে গেল পিতাও রাজি হয়ে গেল আল্লাহ রিম বলছেন দুইজনের পরে চলে গেল যাওয়ার পরে ইসমাইল শুয়ে গেলো যাবেন কুরবানি হওয়ার জন্য রেডি কাত হয়ে শুয়ে পড়ছি আর অপেক্ষা করছে কখন আমার আব্বা আল্লাহ নির্দেশ বাস্তবায়ন করবেন আল্লাহ বলছেন আল্লাহ এইটা দেখে এমন খুশি হয়ে গেলেন রব্বুর আমিন ডাক দিলেন ইয়া এ বরুয়া আর এগো হবে না ইব্রাহিম তোমার মনের অবস্থা দেখে আমি হ্যান্ড্রেড পার্সেন্ট আল্লাহ রবের কাছে ক্লিয়ার তুমি জবে করার জন্য রেডি আর তোমার সন্তান জবে হওয়ার জন্য রেডি আর লাগবে না আমি আল্লাহ রব্বুল আমিন তোমার এই অ্যাপ্রোচকে কবুল করে নিছি আর এভাবেই আমি রব যুগে যুগে রব্বুল আলমিনের পক্ষ থেকে সফল কামদেরকে বিজয়ী করে দে আল্লাহ রব্বুল আমিন বলছেন কিন্তু আমার এই পয়গম্বর দয়ের এই আমলকে আমি রপ্রদিন এমন পছন্দ করলাম এমনভাবে এটা কবুল করে নিলাম এমনভাবে আমি তার প্রতি খুশি হলাম নবীজি আসার কয়েক হাজার বছর আগে ইব্রাহিম আলা ইসলাম এসেছে আর আমার নবীর পরে আর কোনো পয়গম্বর আসবেন না কিন্তু কেয়ামত পর্যন্ত আল্লাহ তার এমন পছন্দ করেছেন কেয়ামত পর্যন্ত জন্য মিল্লাতে ইব্রাহিমের জন্য মোহাম্মদ সাল্লা উন্মতের জন্য কেয়ামত পর্যন্ত এই সুন্নতকে আল্লাহ বলবৎ করে দিছে আল্লাহ আর বলছেন ইন্ন হাদা লাহুাল বালাউল মুবীর ওয়ফাদাইনা বিল ذিব'িন আযীম আল্লাহ রব্বুল জনা দুনিয়া মানুষ সংকে যত সহজ এত সহজ নয় নবী ইব্রাহিমের থেকে বড় বড় পরীক্ষা আর একজন পয়গম্বর দিয়েছেন তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এছাড়া ইব্রাহিম ইসলামের সমান পরীক্ষার কোন পয়গম্বর দেন নাই আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন এটা ছিল জীবনে সুস্পষ্ট কঠিনতম একটা পরীক্ষা কিন্তু পয়গম্বরের আমার পয়গম্বর এমনভাবে ভাবে গেলেন আল্লাহ এর বদলে এক বিশাল আল্লাহ বলতেছেন বিজেপি আজিম আল্লাহ এমন একটা জবেহের প্রক্রিয়াকে আল্লাহ নির্ধারণ করলেন যেইটা আল্লাহ স্বয়ং বলছেন এটা আজিম তার মানে ইব্রাহিমের এইটাকে কবুল করে আল্লাহ এমন সুন্নাত দিলেন যে এইটা তেয়ামত হওয়া পর্যন্ত বলবৎ থাকবে সুভান আল্লাহ অন্য কোন পয়গম্বর যে পয়গম্বরের এমন একটা আচরণ ছিল যে আচরণটা আপনারা আমরাও আমাদের উপরেও ধার্য হয়ে গেছে কেয়ামত পর্যন্ত চলমান থাকবে না পয়গম্বরদের অনেক আচরণ ছিল যেগুলো ইন জেনারেল যেরকম প্রত্যেক পয়গম্বর বিবাহ করেছেন প্রত্যেক পয়গম্বর মেসওয়াক করতেন প্রত্যেক পয়গম্বর আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে তাদের প্রতি যে নিয়ামত ছিল ওই নিয়ামতের কারণে সুগন্ধি পছন্দ করতেন প্রত্যেক পয়গম্বর শূন্যতে খাতনা করতেন জেনারেল আমার নবীর মধ্যেও ছিল এই জন্য এটা কিন্তু এই কুরবানী ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আল্লাহর বলে মেনি এমন খুশি হয়েছেন যে কাই পর্যন্ত এইটাকে আল্লাহ বলছেন এটা জিপিন নাজিম হিসাবে তোমাদের জন্য নির্ধারণ করা হলো আল্লাহ এর আগে কুরবানি কঠিন ছিল উন্নতে মহাম্মদীর জন্য এটা সহজ হয়ে গেছে ইব্রাহিম সালাম থেকে এটা আমাদের জন্য সহজ হয়েছে কেননা আল্লা রব্বুল আলমিন ইব্রাহিম আলহিসামের মনের প্রস্তুতিকেই কবুল করে নিছেন এর আগ পর্যন্ত কি লাগতো কুরবানি করার পরে মাঠের মধ্যে যে দিয়ে আসতে হতো ওইটা রাত্রেবেলা আসমান থেকে বরফ আসমান থেকে অগ্নি বিদ্যুৎ আসতো ওইটা আসার পরে যাদের ভস্মীভূত হয়ে যেত জ্বলে যেত পরের দিন যাওয়ার পরে বোঝা যেত এই মানুষের কুরবানি কবুল হয়েছে আর যেইগুলা মাসি লেগে যেত গন্ধ হয়ে যেত মাঠে ওইগুলা দেখে মানুষ বুঝে ফেলতো এটা কার কুরবানি তার কবুল হয় নাই আল্লাহ বিধান রাখলে বাংলাদেশ দুর্গন্ধে শেষ হয়ে যেত কারণ আমাদের কারোটাই কবুল হতো না ঠিক না ভাই উপরে উপরে বিরাট হাজি সাপাজ ভাব নিয়ে আছে কিন্তু ওনার মাল যে হারাম সাপ এটা তো আমি জানি না কিন্তু উনার কামাই হারাম চলা হারাম পোশাক হারাম এরকম লোক আছে না ভাই আমাদের মসজিদে আবার দান করে মোটামুটি অঙ্ক দান করে কিন্তু বান্দার হকের সাথে কোনো সংশ্লিষ্ট নাই টাউটামি ভাটতামি দুই নম্বরই এইগুলো আমাদের সমাজে এখন এটা হচ্ছে আমাদের সমাজের একটা এটিকেট কালচার উন্নত একটা কালচার তো আমাদের ওই সিস্টেমের কুরবানি থাকলে পুরা হয়ে যেত ঠিক না ভাই আল্লাহ রাবুল এই দয়া আমাদের প্রতি করলেন ভাইরা এই যে কুরবানি এই যে কুরবানির বিধান এটা আল্লাহ আলা আলামিন দেওয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এবাদও যেটাকে ছোট মনে করবেন না আল্লাহ যিনি আজিজ হিসেবে উল্লেখ করেছেন ওই তার সবচেয়ে কলিজার টুকরা কি কুরবানি দিতে যে আল্লাহ যেটা দিবেন আপনি আমি আমার শব্দের মধ্যে এই পশু দিয়ে আল্লাহর কাছ থেকে ওই রিওয়ার্ড অর্জন করতে পারি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাইয়ানাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম আরে বান্দা বোকার বোকা আল্লাহকে তোমার পশু দেখে হুম আল্লাহ কি তোমার রক্ত দেখে আল্লাহ কি তোমার গোশত নেয় নেয় না তো রব্বুল আমিন কিছুই দেখেন না আর তুমি মনে করতেছ যে তুমি এইটা দেখা আল্লাহকে কবুল করাবে না আল্লাহ তোমার অন্তর দেখবেন আপনি কেনার সময় আপনার অন্তরের হালত কে ছিল আল্লাহ বলছেন ওই সময় তো তোমার কুরবানি কবুল হয়ে যায় আমি হাজার বার আপনাদের কাছে বলেছি হজে চলে যাই আমি বছরকে বছর এই জন্য গাবতলির হাট এই হাটগুলোতে বড় বড় গরু উঠে এগুলো আমার দেখার তৌফিক হয় নাই লাস্ট বহু বছর এইগুলো আমি দেখতে পারি না কিন্তু ফেসবুকে খবর আসছে হাতে একটা গরু উঠছে গরুর দাম বিশ লাখ এটা তো তো কেনার সামর্থ্য সামর্থ্য আমার কিন্তু অন্তত দেখার আছে এই জায়গাতে টাকা লাগে চিন্তা করলাম দেশে থাকলে এটা দেখতাম পরে শুনে আঠারো লক্ষ টাকা দিয়ে বিক্রি হয় পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ট্রাক ভাড়া করে গুলছানে নিয়ে গেছে আমি মাঝে মাঝে বলি ওই দিনই একটা লোক গাফতলির হাটে আসছে কোমরে গামছা বান্ধা ভ্যান চালক এক বছর আগে নিয়োগ করছে যে আমি একটা কুরবানি দিব সারা বছর জড়ো করে সাড়ে দশ হাজার টাকা দশ হাজার টাকা ম্যানেজ করছে যায়ে যখন বিকালে গেছে হাটে যেয়ে দেখে ছাগল দশ হাজার টাকায় হয় কিন্তু এটাকে ছাগল বলে না এটাকে মরা ছাগল বলে বেচারি যা তবিল আছে তাই কি করবে বেচারি কষ্ট মষ্ট করে ওই সাড়ে দশ হাজার টাকা দিয়েই কোনো রকম একটা ছাগল কিনে কোমরের গামছা কলের উপর থেকে ঢাকায় নিয়েছে যাতে মানুষজন বলতে না পারে মরাটা কোথার থেকে ধরে আনবে বেচারি এই সাড়ে দশ হাজার টাকা ছাগল নিয়ে কুরবানির দিন ধরেন কুরবানি দিয়ে দিছে আর একজন আঠারো লক্ষ টাকা দামের গরু পঞ্চাশ হাজার টাকার গাড়ি ভাড়া করে নিয়ে গেছে কুরবানির দিন সকালবেলা রব্বুল আলামিন পাঠায় দিছে ফেরেশতাদেরকে আগে গুলশানে আঠারো লক্ষ টাকার কারবার পঞ্চাশ হাজার টাকা ভাড়া তাই তো না ভাই রব্বুল আলামিন দুটাই কবুল করে নিতে পারেন আল্লাহ এই জন্য বলছেন লাইয়ানা আল্লাহ লোহা ওলা দিমা উহা বলে কি এনা লো আমিন কুম আল্লা তোমার অন্তর দেখবে তুমি প্রচুর সাইজ দিয়ে কি করবে তুমি লোক দেখানো কারবার দিয়ে কি করবে তোমার অন্তর দেখে আল্লাহ রাবুল যে কুম বলেছিলেন ইব্রাহিমকে ইয়া ইব্রাহিম থামেন কল সাদ্দাক্তার রুইয়া আপনি আপনার স্বপ্নকে সত্য করে ফেলছেন আর তলোয়ার চালানো লাগবে না তার আগেই আল্লাহ কবুল করছেন আল্লাহ বলছেন কে আমার পর্যন্ত যেই বান্দা অন্তর থেকে এইটা হালাল রিজিক দিয়ে আল্লাহর জন্য উৎসর্গ করবে ওর জবাই দেওয়ার আগে কেনার দিনে আল্লাহ কবুল করে নিতে পারেন সুহান আল্লাহ এই জন্য লোক দেখানো কারবারের মধ্যে নাই হাজি সাহেব দিচ্ছে দেড় লক্ষ টাকা আমি কি কম তা হাজি নাকি আমি এক লাখ বিশ হাজারে দিলে কুলাইবো দুই লাখ কিনা ফেলা দরকার পড়লে রিম করে কিন সুদে ঋণ করে কুরবানি দেয় দেখানোর জন্য আছে না ভাই ঢাকায় বাসায় কি জন্য বললাম আঙ্গো মহল্লা তো কুটি মহল্লা না এই জায়গাগুলো চলে আমরা জানি আল্লাহ রাবুল আমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন